আমার ভালো থাকার কারণ হচ্ছে চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অ্যান্ড এই মুহূর্তে আমি রয়েছি চাঁদের পাহাড়ে।
সাহিত্যিক বিভূতিভূষণের স্বপ্ন পূরণ করলেন জ্যোতিষ্ক। বাঙালি ছেলের চাঁদের পাহাড় জয়। বিভূতিভূষণের বই হাতে আবেগে ভেসে গেলেন, বললেন ভালো থাকার জন্য এইটুকুই যথেষ্ট। নদীয়ার জ্যোতিষ্ক যেন বাস্তবের শংকর। তার এই যাত্রায় সঙ্গী শুধুমাত্র একটা সাইকেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে দেওয়া এটাই বোধহয় বাঙালির সবচেয়ে বড় ট্রিবিউট। চাঁদের পাহাড় জয়ের সেই অভূতপূর্ব অভিজ্ঞতার কথা সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন জ্যোতিষ্ক। আচ্ছা, আপনি কি জানেন এই চাঁদের পাহাড় কোথায় আছে? সাহিত্যিকের কালজয়ী এই উপন্যাস কতবার পড়েছেন? জ্যোতিষ্কের মতো আপনারও কি চাঁদের পাহাড় ছুঁয়ে দেখার একটিবার ইচ্ছে করছে? চলুন আজ আপনাদের এক বাঙালির স্বপ্ন পূরণের গল্প শোনাই।
কি অপূর্ব সুন্দর আবহাওয়া, পেছনে মেঘ করে আছে, কোথাও বৃষ্টি হচ্ছে এবং আমি যাচ্ছি চাঁদের।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। হ্যাঁ, জ্যোতিষ্ক মনে মনে ছোটবেলা থেকে সেটাই ভাবতেন, স্বপ্ন দেখতেন ছোট ছোট পায়ে চলতে চলতে একদিন ঠিক চাঁদের পাহাড়ে পৌঁছে যাবেন। অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো। চাঁদের পাহাড়ে উঠে আবেগে ভেসে গেলেন বঙ্গতনয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই অমর সৃষ্টি হাতে নিয়েই জ্যোতিষ্ক পৌঁছে গেলেন আফ্রিকার বিখ্যাত রুয়েনজোরি পর্বতে। সঙ্গে একটি চিরকুট, তাতে লেখা ট্রিবিউট টু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সত্যি এর থেকে ভালো ট্রিবিউট আর বোধহয় হয় না। জানেন, 11টা বছর ধরে এই চাঁদের পাহাড়ের নেশা জ্যোতিষ্ককে তাড়া করে বেরিয়েছে। এই ছেলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কল্পনার শঙ্করের মতোই সাহসী। না হলে কি আর একা ভারত থেকে আফ্রিকা উড়ে যেতে পারেন সাহিত্য ছুবেন বলে? সাহিত্যিকের কল্পনার শঙ্কর পারেনি, কিন্তু নদিয়ার করিমপুরের জ্যোতিষ্ক বিশ্বাস পেরেছেন। জ্যোতিষ্কর বাবা প্রাক্তন সেনাকর্মী। ভ্রমণের শখ ছোটবেলা থেকেই। বাবা পেশার সুবাদে ঘুরেছেন ভারতের বিভিন্ন রাজ্যে। ভ্রমণ পিপাসু সাইকেল প্রেমী যুবক এর আগে হিমালয় থেকে শুরু করে একাধিক জায়গায় ভ্রমণ করলেও মূল লক্ষ্য ছিল ছোটবেলায় পড়া বিভূতিভূষণের চাঁদের পাহাড় ছোঁয়া। গত জুন মাসে নিজের জমানো টাকা নিয়ে বেরিয়ে পড়েছিলেন চাঁদের পাহাড়ের উদ্দেশ্যে। গন্তব্য রেলওয়ে হেড অফিস, মোমবাসা, পূর্ব আফ্রিকা। নামটা মনে আছে? গল্পের শঙ্কর এরকমই একটা জায়গাতে চাকরি পেয়েছিলেন। সেরকমই একটি পরিত্যক্ত রেলওয়ে অফিস ঘুরে দেখেন জ্যোতিষ্ক। আজ থেকে প্রায় 100 বছর আগে বিভূতিভূষণের শঙ্কর এখান থেকে যাত্রা শুরু করেছিলেন চাঁদের পাহাড়ের উদ্দেশ্যে। ঠিক তার শতাব্দী পরে বাংলার শঙ্কর সাইকেলে যাত্রা শুরু করেন।
সেখানে পৌঁছানোর আগেই পেরিয়েছেন আফ্রিকার একাধিক দেশ। দেখা হয়েছে অনেক মানুষের সাথে, হয়েছে পরিচয়ও। খুব সহজেই হয়ে উঠেছেন তাদের একজন। বর্ণনা করেছেন একাধিক রোমহর্ষক বিপদসংকুল অভিজ্ঞতা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মানুষ খেকো বাঘের নখের ছবি। ছোটবেলা থেকে ভালোবাসা বলতে সাইকেল আর অ্যাডভেঞ্চারের গল্প। বড় হয়ে সেই ভালোবাসা প্যাশনে বদলে যায়। সেটাই জ্যোতিষ্ককে টেনে নিয়ে যায় স্বপ্ন পূরণের পথে। এই যাত্রাপথে উগান্ডা থেকে একটি ভিডিও শেয়ার করেছিলেন। সেখানে জ্যোতিষ্ককে বলতে শোনা যায়, বিভূতিবাবু, আমি রয়েছি আপনার স্বপ্ন পূরণের জন্য। কথা রেখেছেন জ্যোতিষ্ক।
কিন্তু বিভূতিবাবু, আমি রয়েছি, আমি যাচ্ছি আপনার স্বপ্ন পূরণ করতে।
পৌঁছেছেন সাহিত্যিকের কল্পিত সেই চাঁদের পাহাড়ে, রোয়েনজোরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মার্গারিটা পিকে। এর উচ্চতা 5109 মিটার বা 16,763 ফুট। এটি আফ্রিকার তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ। বাস্তবে কোনো বাঙালির এই প্রথম যেন চাঁদের পাহাড় জয় হলো। সত্যি এই জয় অত্যন্ত গর্বের। প্রথম বাংলা ব্যুরো।